আদালতের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা আদালতের রায়কে বাংলাদেশের নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে, বিবেকবান মানুষ হিসেবে আদালতের রায়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। কিন্তু এটা নিয়ে কথা আছে, প্রতিটি মামলারই পুনর্বিবেচনার জন্যে বিবাদী পক্ষ তার পক্ষ থেকে যে কোনো আন্তর্জাতিক সংগঠন, সংস্থা, মানবাধিকার সংস্থাও আপিল করতে পারে। আমি ওয়ার্ল্ড পিস মিশনের চেয়ারম্যান হিসাবে এই মামলার সমালোচনা করতে পারি, এই রায়ের বিরুদ্ধে আপিল করতে পারি। সেই জন্য আমার বাদী পক্ষ বা বিবাদী পক্ষ উভয় পক্ষের সাথে আলোচনায় এবং বিভিন্নভাবে মত প্রকাশের স্বাধীনতা প্রতিটি নাগরিকেরও আছে। আমি আশা করি ওয়ার্ল্ড পিস মিশনের পক্ষ থেকে আমি এই রায়ের বিরুদ্ধে আপিল করব। আমি মনে করি এটা একটা সাজানো মামলা, এটা সাজানো একটি নাটক, এটা একটি প্রিপ্লান্ড চক্রান্ত, ম্যাটিকুলাস ডিজাইনেরই একটা অংশ। প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের ম্যাটিকুলাস ডিজাইনেরই একটি অংশ। তাই আমি এই রায়ের প্রতি, মহামান্য আদালতের প্রতি শ্রদ্ধা নিবেদন করেই আমি এই রায়ের আপত্তি করছি। কারণ এই রায় এক পেশে হয়েছে, বাদী পক্ষের নিজস্ব ইচ্ছায় সব কিছু হয়েছে। বিবাদী তথা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমি যাকে বলি still now she is the legal prime minister of Bangladesh. According to constitution she didn't resign. যেহেতু তিনি পদত্যাগ করেননি, জোরপূর্বক তাকে চলে যেতে বাধ্য করা হয়েছে, প্রাণের ভয়ে তাকে চলে যেতে হয়েছে, সেহেতু তিনি এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। কাজেই তার এই রায়ের ব্যাপারে আমাদের আপত্তি আছে। আন্তর্জাতিক সংস্থা, মানবাধিকার সংস্থার আরও অনেকের সাথে আমার কথা হয়েছে ইতিমধ্যে, সবাই বলেছেন এ রায়ের প্রতি তারা প্রতিবাদ করবেন আইনসম্মতভাবে, শালীনভাবে, ভদ্রভাবে, সিস্টেম অনুযায়ী, according to law, international law, according to the human rights laws. কাজেই আপনাদের কারো, যারা শেখ হাসিনার পক্ষে আছেন, আমি কারো পক্ষে নই, একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি মুক্তিযুদ্ধের পক্ষের অবশ্যই। যারা এই ট্রাইব্যুনাল গঠন করেছেন, পরিচালনা করেছেন, চিফ প্রসিকিউটর থেকে শুরু করে বিচারপতি মহোদয় পর্যন্ত, সেখানে তারা বায়াসড হয়েছেন, তারা কোনো নিরপেক্ষ বিচার করেননি। কাজে এই বিচারের প্রতি আমাদের কথা আছে। আমি আবারও বলছি, মহামান্য আদালতের প্রতি শ্রদ্ধা নিবেদন করেই আমি এই রায়ের তীব্র প্রতিবাদ করছি। কারণ নিয়মসম্মতভাবে যারা বিবাদী ছিলেন তাদের আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ ছিল না, এবং যাদেরকে সরকারের পক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে তারাও বিশেষ একটি দল, একাত্তরের পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসের সংগঠন জামাতে ইসলামের আদর্শের অনুসারী, সেই দলেরই সদস্য ছিলেন। সেহেতু এটা আপত্তিকর, এই রায়ের প্রতি আমাদের আপত্তি আছে। আন্তর্জাতিক বিবেক এবং মানবাধিকার সংস্থাগুলো এই বিষয়ে এগিয়ে আসবেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে শুরু করে হিউম্যান রাইটস অর্গানাইজেশন, আরও অনেক সংস্থার সাথে আমার ইতিমধ্যে যোগাযোগ হয়েছে। আমি নিজেও এই বিষয়ে তীব্র প্রতিবাদ করছি, সমালোচনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. এবং আমি এখন যেটা বলছি এটা আমার ব্যক্তিগত কথা, সেটা হলো মুক্তিযুদ্ধের সকল শক্তিকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। তা না হলে একাত্তরের পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামস, যারা 2024 সালের 5ই আগস্ট চক্রান্ত করে কালো শক্তির হাতে ক্ষমতা কুক্ষিগত করেছেন, তাদেরকে প্রতিহত করা সম্ভব নয়। শেখ হাসিনার বিচার এ রায় কার্যকরী করা কখনো সম্ভব নয়। এবং কামাল সাহেব বলেন, যাদের প্রতি রায় দেয়া হয়েছে, আমি আগেও বলেছি যে চৌধুরী মামুন এক্স আইজিপি সেখানে একটা চক্রান্ত করেছেন। শিশির কি জানি একজন জামাতের আইনজীবী, সিলেটের, তার সিলেটে কোথাও যেন বাড়ি, এরা জামাতের লোকজন, এগুলো মেটিকুলাস ডিজাইন। আমি বলেছি যে মামুন সাহেবকে নাম মাত্র একটা সাজা দেয়া হবে, এটা আবার মওকুফ করে দিবে। কিছুদিন পর আপনারা দেখবেন এক্স আইজিপি চৌধুরী মামুন মুক্ত আকাশে, মুক্ত বাতাসে তার হাওয়া খাইয়া বেড়া, বাতাস খাইয়া বেড়াইতেছে।
তো ঘাবড়াবার কোনো কারণ নাই। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ না হলে এভাবে লাঞ্ছিত হতে হবে। এবং এখানে শিক্ষার ব্যাপার আছে, বিশেষ করে আওয়ামী লীগে যারা ছিলেন, গত 15 বছর যারা স্বৈরাচারী শাসন করেছেন, শেখ হাসিনার পদত্যাগ আমরা চেয়েছি, কিন্তু এই সরকারের পতন চেয়েছি, কিন্তু রাজাকারদের পুনর্বাসন চাই নাই। বাংলাদেশকে ইস্ট পাকিস্তান বানাইতে চাই না, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা পাল্টাইতে চাই না, এবং বাংলাদেশকে একটি ধর্মীয় মৌলবাদী রাষ্ট্রে পরিণত করতে চাই না। বাংলাদেশ একটি সেকুলার রাষ্ট্র, সেকুলার স্টেট, এবং সেখানকার মানুষ যার যার ধর্ম তিনি পালন করবেন। তবে আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার তথা আমাদের 5টি মৌলিক অধিকার চাই দেশের নাগরিক হিসাবে। অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য ও বাসস্থান তথা মানুষের মত প্রকাশের স্বাধীনতা চাই। মানুষের মতো বাঁচতে চাই, পশুর মতো নয়, গোলাম হয়ে বাঁচতে চাই না। আমরা স্বাধীন দেশে, স্বাধীন দেশের নাগরিক হিসাবে মুক্ত বাতাসে আমরা ঘুরে বেড়াতে চাই। তাসলিমা নাসরিন সহ যেসব মুক্তমানারা দেশের বাইরে আছে, তাদের সবাইকে নিয়ে আমি বাংলাদেশে ফেরত যেতে চাই। সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। সেই পরিবেশ দাবি করলে হবে না, দিতে হবে, দিতে হবে। কেউ কখনো কাউকে দেয়নি। শেখ হাসিনাকে বলা হয়েছিল গত 15 বছর যাবৎ চলে যাও, চলে যাও, যায়নি। তাকে চলে যেতে বাধ্য করা হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.